সর্বপ্রথম আমার আরাধ্য দেবতা এ যুগের যুগ পুরুষোত্তম পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অনুকূলচন্দ্রের আতুল চরণে শতকোটি প্রণাম। উপস্থিত যে সমস্ত ভক্তমণ্ডলী আমার এই ভিডিওটা দেখছেন, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই রানিত জয়গুরু। ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু আমাদেরকে এই কথাটা বললেন, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তো আমরা যদি তাকে ভেবে চলি, তার আদর্শে চলার চেষ্টা করি, তাহলে আমাদের কিন্তু ভালো হবেই। ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু বারবার বলছেন যে আমার কথা যে বলে, আমার নিয়ে যে ভাবে, তার ভালো হয়। কত সুন্দরভাবে সে বলেছেন যে আমার কথা যে বলে, আমার নিয়ে যে ভাবে, তার ভালো হয়। ঠাকুর কিন্তু এক জায়গায় বলছেন, যাজনে পাগল হ লাগে, যাজনে পাগল হ লাগে, যজন যাজন ইষ্টভীতি সস্তানে সদাচার। এই যাজনটা খুব পড়া প্রয়োজন। যজন ছাড়া যাজন, দুধ ছাড়া মাখন। দুধ ছাড়া যেমন মাখন হয় না, যজন ছাড়া কিন্তু যাজন হয় না। সেটা কেমন? আমি যদি ঠিক মতন পরম দয়ালের কাজ না করতে পারি, তো আমি কিন্তু আরেকজনের যাজন করতে পারি না, বা আসবেও না, আমার ভিতর থেকে সেই কথাগুলো আসবেও না। কারণ যেটা আমি পারি না করতে, সেটা আমি আরেকজনকে কীভাবে বলবো? এই জন্য ঠাকুর কিন্তু বলেছেন, তুমি করো হও পাও, করো হও পাও। এই করাটা কিন্তু পাওয়ার জন্য না করে যে পেতে চাই, দুঃখ তার পিছে ধাই। তুমি দেবেও যেমন, পাবেও তেমন। না দিলে পাবে কি করে? আপনি দেন, দিলেই পাবেন, না দিলে আপনি পাবেন না। সে ভগবানের ক্ষেত্রে না শুধু, যে কোনো ক্ষেত্রে। আপনি একটা মানুষকে ভালোবাসেন, তাই সে আপনাকে ভালোবাসে। আপনি ভালোবাসেন, তাই সে আপনাকে ভালোবাসে। যদি বিশ্বাস না হয়, আপনার খুব কাছের মানুষ যারা আছে তাদেরকে আপনি ট্রাই করে দেখবেন, আপনি ভালোবাসেন তাই সে আপনাকে ভালোবাসে। আপনি যদি ভালো না বাসেন, সে কখনোই আপনার ভালোবাসবে না।
একটু জেনে বুঝে চলার চেষ্টা করবেন, আপনাদের ভালো কেউ ঠেকাতে পারবে না। ঠাকুর বললেন, সরল হও কিন্তু বেকুব হইও না, সরল হও কিন্তু বেকুব হইও না, নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না, তাহলে কিন্তু তোমার দুর্গতির সীমা থাকবে না। যাই হোক, আমি আলোচনা দীর্ঘায়িত করব না। প্রতি প্রত্যেকের দীর্ঘায়ু কামনা করে, নিরোগ মুক্ত কামনা করে আমার আলোচনা এখানেই ইতি টানছি। জয়গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।